আইসিসির বৈশ্বিক যে কোনো ইভেন্টে ধারাবাহিক সাফল্য পাচ্ছে ভারত। গত ১৫ বছরে চারটি আইসিসি শিরোপা জয় তেমনই ইঙ্গিত দিচ্ছে। দুবাইয়ে নিউজিল্যান্ডকে ৪ উইকেট হারিয়ে এক যুগ পর চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা পুনরুদ্ধার করেছে ভারত। ২০২৪ টি-20 বিশ্বকাপ জয়ের পর এই নিয়ে এক বছরেরও কম সময় দুটি শিরোপা জেতার নজির গড়ল রোহিত শর্মার দল। অভিজ্ঞ রোহিত শর্মা, বিরাট কোহলিদের পাশাপাশি তরুণ ক্রিকেটাররাও ভারতকে এগিয়ে দিচ্ছেন। ব্যাট হাতে শুভমান গিল, হার্দিক পান্ডিয়া, লোকেশ রাহুলরা দায়িত্ব নিতে শিখে গেছে পুরোদস্তুর। ভারতের বোলিংয়ের প্রধান অস্ত্র জাসপ্রীত বুমরাকে ছাড়াই এবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নেমেছিল ভারত। তবে তার অভাব কোনোভাবেই বুঝতে দেননি তরুণ বোলাররা। উত্তরসূরিদের দেখে খুশি ক্যারিয়ারের শেষে থাকা বিরাট কোহলিও। আর কতদিন ভারতের জার্সিতে দেখা যাবে তাকে, এই নিয়ে বারবার জল্পনা হচ্ছে। এই পরিস্থিতিতে দলের তরুণ প্রজন্মকে দেখে দলের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্ত তিনি। কোহলি বলেন, যখন আপনি ছাড়তে চান, আপনি চেষ্টা করবেন দলকে ভালো জায়গায় নিয়ে গিয়ে ছাড়তে। দলের ভবিষ্যৎ ভালো হাতে রয়েছে। আমাদের যা দল আছে তাতে আগামী ৮ থেকে ১০ বছর ক্রিকেট শাসন করার জন্য আমরা তৈরি।